আল্লাহ, আমরা যতই পাপিষ্ঠ হই না কেন গো আল্লাহ, আল্লাহ যাই জাহান্নামের মধ্যে পাপিষ্ঠ হওয়ার জন্য আমাদেরকে তুমি নিক্ষেপ করিও না, এটাই আমাদের চাওয়া। ও পৃথিবীর মানুষের বাড়িতে শুনে আমার মা ভাবলেরা ভালো করে শুনে রাখবেন, জেনে লাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে ঘোষণা করে দিলেন না বন্ধু, ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন। আমি সূরা হাদীদ থেকে প্রথম আয়াত তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিলেন রে বন্ধু, ভালো করে শুনে রাখো। সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে ঘোষণা করে দিলেন, তোমরা কি করো দৌড়াও, তোমরা কি করো ভাগো ওই যে মাগফিরাতের দিকে এবং কি আল্লাহর জান্নাতের দিকে। আমরা জোর করে বলছি সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইরা, আমি আজকে দোয়া দিয়ে দেখেছি, আজকে এই আয়োজন যারা করেছেন, যারা মেহনত করেছেন রে বন্ধু, আজকে যারা এই জালিসুর রহমানে আসিয়া শিরকত হয়েছেন, ও পৃথিবীর মানুষ, এই যে জায়গাটা হয়তো এই জায়গাটা কিসের জায়গা, হয়তো একটা ময়দান, কিন্তু ময়দান নারে ময়দান নারে বন্ধ, আমার আল্লাহ আজকে এই জায়গাটাকে, এই পিন্ডালের নিচের জায়গাটাকে কি করেছেন? মাগফিরাতের জায়গা হিসাবে কি করেছেন? ঘোষণা দিয়েছেন। বলছে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আজকে যে জালিসুর রহমানের যে এরিয়াটা কি করেছেন? ফেরেশতা মণ্ডলীরা ঘেরাও করে রেখেছেন, ঘেরাও করে রেখেছেন। শেষ কি হয়ে যাবে? আলোচনা শেষ হয়ে যাবে, কি হয়ে যাবে? দোয়া হয়ে যাবে। আমি আপনি বাড়ির দিকে রওনা হয়ে যাব। আল্লাহর রহমতের ফেরেশতা মণ্ডলী কি করে? তাড়াহুড়া তাড়াহুড়া করে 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 বন্ধ, ওই আল্লাহর আরশ মাওলায় চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান দয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন হলেন গাফফার, আল্লাহ রাব্বুল আলামিন হলেন গাফুর। আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন গায়বের খবর জানে, দিলের খবর জানে। তারপরে ফেরেশতা মণ্ডলীকে প্রশ্ন করবে, হে ফেরেশতা মণ্ডলীরা, তোমরা এরকম ভাবে তাড়াহুড়া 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 করে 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 তোমরা ফেরেশতা মণ্ডলীরা কিসের জন্য আইতেছ? আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, ফেরেশতা মণ্ডলীরা বলবে, ওগো আল্লাহ, ওই যে গোয়ালপাড়া জেলার মাধ্যমে, বলকমারি অঞ্চলের মাধ্যমে তোমার বান্দারা কি করেছিল? কোরআন এবং কি হাদিসের একটা মাহফিল অনুষ্ঠিত করেছিল। ওগো আল্লাহ, আমরা ফেরেশতা মণ্ডলীরা ওই রহমানকে কি করেছিলাম, ঘেরাও করে রেখেছিলাম। ওগো আল্লাহ, দোয়া হয়ে গেল। আমরা ফেরেশতা মণ্ডলীরা কি করলাম, সেই খবরটা তুমি রব্বুল আলামিনকে দেওয়ার জন্য তাড়াহুড়া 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 করে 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 আমরা আরশ মহলায় চলে এসেছি। একটা জবান বন্ধ রাখবেন না, বলছে সুবহানাল্লাহ। তাহলে যে বলছি আমরা ভাগ্যবান নাকি হতভাগা? কথা কন, ভাগ্যবান। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মাওলার মাধ্যমে আমার আপনার নামের জিকির হবে। ফেরেশতা মণ্ডলী বলবে, এই খবর যখন দেবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, যদিও সব জানে, তারপরে বলবে তারা আমার, আমি আল্লাহর কাছে কি চায়, কি দোয়া করলো? ফেরেশতা মণ্ডলী বলবে, আল্লাহ তোমার বান্দারা তুমি আল্লাহর রেজামন্দি চাই। আমরা কি আসলে তো চাই না এমনি গলা সুরের জন্য ভাই আছি? কোনটা? হ্যাঁ, আল্লাহর রেজামন্দি চাই তো ইনশাআল্লাহ চাই। ফেরেশতা মণ্ডলী যখন বলবে, আল্লাহ তুমি আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য উদ্দেশ্য করে জালিসুর রহমানে বসেছিল, দোয়ার মাধ্যমে আমরা শুনেছি তারা বলছে, বাবাজিরা আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতা মণ্ডলীরা, যদি তাদের এই আশা, এই চাওয়া, এই পাওয়া যে আমি আল্লাহকে রাজি খুশি করবে, আমি আল্লাহকে কি তারা দেখছে? ফেরেশতা মণ্ডলী বলবে, না, দেখে নাই। তাহলে কিসের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কিরকম করে আমি আল্লাহকে কি করবে, রাজি খুশি করবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী বলবে, আল্লাহ তুমি না মেহেরবান, তুমি না গফফার, তুমি না গাফুর, তুমি না রাহিম। ফেরেশতা মণ্ডলী যখন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, আমি আমার সেই বান্দাদের প্রতি কি হয়ে গেলাম, রাজি খুশি হয়ে গেলাম। একটা জবান বন্ধ রাখবেন না, বলছি সুবহানাল্লাহ। আজকে জালিসুর রহমান যে আমার যুবক ভাইয়েরা মেহনত করিয়া করিয়া এই যে বিশাল আয়োজন করেছেন, আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন তেনাদের দীর্ঘ হায়াত দান করিয়া দিন এবং কি কামাই রোজগারে বরকত দিয়ে বন্ধ কাজ দিলে দোয়া দিয়ে যাইতেছি। আজকে যদি তারা কি করতো, এই জালিসুর রহমান যে টাকা পয়সা খরচ করেছে, এই টাকা পয়সা এই জায়গায় খরচ না করে একটা গানের প্যান্ডেল বানাইতে পারতো, বারাতি গায়ক কি করে আনতে পারতো, কিনে আনতে পারতো। ও পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, কিন্তু সেই কাজটা করে নাই। আমার যুবক ভাইদের জন্য আমি আমার হৃদয় থেকে দোয়া দিয়ে যাইতেছি রে ভাই, মেহনত করো, মেহনত করো, আর বাড়িয়ে যাও। এই জালিসুর রহমান জানি না কত তম হবে, কত তম, একদম একদম। আমি দোয়া দিয়ে যাইতেছি যুবক ভাইরা রে, তোমরা মেহনত করবা প্রত্যেকটা বছর এই জায়গার মাধ্যমে তোমরা জালিসুর রহমান করবা। আপনারাও চান তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ও পৃথিবীর মানুষ সম্মানিত শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, তারা আমি আল্লাহর কাছে আরো কি চাই? ফেরেশতা মণ্ডলী বলবেন, ওগো আল্লাহ, তুমি রব্বুল আলামিনের কাছে তোমার ওই জান্নাতের চাই, জান্নাতের আরাম আয়েশ শান্তি চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জান্নাত কি দেখেছে? আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মণ্ডলী বলবে না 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 দেখে নাই। ওগো আল্লাহ, না দেখেও কি করেছেন? বিশ্বাস করেছেন, আলিমের মুখে শুনেছেন জান্নাত তুমি আল্লাহ কি করেছো? আরাম আয়েশের জায়গা বানিয়েছো। আল্লাহ বলবেন হে আমার ফেরেশতা মণ্ডলীরা, শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, আমি আল্লাহ আমার সেই বান্দার জন্য জান্নাত ওয়াজিব করিয়া দিলাম। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে প্রশ্ন করবেন, আমি আল্লাহর কাছে আরো কি চাই? ফেরেশতা মণ্ডলী বলবে আল্লাহ গো, তুমি আল্লাহর কাছে কি চাই? ভাই জাহান্নাম থেকে পানা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হে আমার ফেরেশতারা, আমার বান্দারা কি আমি রব্বুল আলামিনের ওই জাহান্নাম দেখেছে, আযাব গাযাব শাস্তি কি তারা দেখেছে? ফেরেশতা মণ্ডলী বলবে না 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 দেখিয়াও বিশ্বাস করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হে আমার ফেরেশতারা, শুনিয়া রাখিও রে, আমি আমার সেই বান্দাদের জন্য জাহান্নাম কি করে দিলাম? হারাম করিয়া দিলাম। বলছে সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, নিশ্চিন্তে থাকুন। আজকে এই জালিসুর রহমান আপনাদের এক তো এখন থেকে দুনিয়ার জমিনের বুকে আমাদের যে জিন্দেগিটা অতিবাহিত হয়েছে সে তো হয়েছেই, এখন থেকে যদি আমরা কি করে সঠিক রাস্তায় চলি, হইতে পারে আল্লাহ রব্বুল আলামিন সগীরা গুনাহ তো মাফ করে দিবেনই দিবেন, কবিরা গুনাহও আল্লাহ মাফ করে দিবেন। বলছি সুবহানাল্লাহ। একটু জোরে এসে না, এত বড় কথা কইলাম, একটু জোরে করে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, তামসার কথা না, এটা মানে মুখ দিয়ে আইছে আর এমনিই করে ফেলছি এরকমটাও না, তার মাধ্যমে দলিল রয়েছে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহর মানে কি? আপনি গেতাইছেন গেতাইছেন গেতাইছেন, গুনাহ করতেছেন করতেছেন, কিন্তু আচানক করে আপনি ফিরে আসলেন আর গুনার দিকে আপনি যাইলেনই না, গেলেনই না, আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট ওয়াজিব করে দিবে আল্লাহ। বলছি সুবহানাল্লাহ। এরকম কত ইতিহাস আপনি শুনবেন, কত ইতিহাস বলবো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত একজন সাহাবী, আমরা সবাই চিনি তো ইনশাআল্লাহ, চিনি না নাই? যদিও চোখে দেখি না কিন্তু নামে চিনি। বাবাজিরা আমার ভাইরা, কি ছিলেন ওই আরব কান্ট্রির মাধ্যমে প্রেসিডেন্ট ছিলেন, কি ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খেলাফতের যিনি দায়িত্ব পেয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজিরা আমার ভাইরা, কি করেছিলেন? তার হাতে তার পুরো জিন্দেগিতে তরবারি ছিলেন, কিন্তু কথাটা ভালো করে বোঝেন, বেদিন অবস্থায় তরবারি ছিল। হ্যাঁ, যারা চুদুর বুদুর করছে হাতে হাতে কাল্লা আলাদা করে ফেলছে। আবার মুসলমান যখন হয়েছে, মুসলমান হওয়ার পরে তরবারি ছিল, যারা মুসলমানের মধ্যে মুসলমানদেরকে আঘাত করার মতো কি করত, শক্তি আক্রমণ করত, ইসলামকে ধ্বংস করার জন্য আক্রমণ করত, তাদের ডেড বডি আলাদা করে ফেলতো। বাবাজিরা আমার ভাইরা, এই ইতিহাস কি আমরা কোনোদিন শুনেছি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেদিন অবস্থায় থাকতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনতে গেলেন, কিন্তু মাথা আনবার যায়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। চিৎকার দিয়ে বলছে সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আপনি নিশ্চিন্তায় থাকুন, আমরা নিশ্চিন্তায় থাকি। এখন থেকে যদি আমি আপনি কি করে নেই এই জালিসুর রহমানটাই আমার আপনার মাগফিরাতের জায়গা কামনা করে নেই, জিন্দেগিতে যা করেছি তা করেছি, করছি করছি সেটা গেছে গা। কালকা থেকে আগন্তুক দিন থেকে আমরা আল্লাহর হুকুম মোতাবেক জীবন যাপন করব। পিছলি জিন্দেগির সগীরা গুনাহ মাফ করো, এর মধ্যে তো কোনো সন্দেহই নাই, আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দিতে পারে। বলছে সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আমার আলোচনা কি কিছু বুঝতেছেন আপনারা? বুঝাইতেছে? কিছু সময় শোনা যাবো তো ইনশাআল্লাহ। একটু দেরি করে লা ইলাহা, একটু মন দিয়ে আবেগ দিয়ে বাবাজিরা লা ইলাহা লা ইলাহা বলা লা ইলাহা লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আরশ দিকে আল্লাহ বলে, আরশ দিকে আল্লাহ বলে, খুলে দাও বেহেশতের তালা। লা ইলাহা বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আজকে আমরা যত বড় গুনাহগার হই না কেন, যত বড় অপরাধী হই না কেন, আমরা কিন্তু ওই আল্লাহর জাহান্নামী হতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে ঘোষণা করে দিলেন, হে আমার বান্দারা, তোমরা দৌড়াও, তোমরা ভাগো, আমি আল্লাহর জান্নাতের দিকে। একটা জবান বন্ধ রাখবেন না, বলছে সুবহানাল্লাহ। আর ফেরেশতা সাহাবায়ে রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো জান্নাত দিব, ওই ময়দানে মাহশরে নেকি যদি বেশি হয় ওই সময় এনে জান্নাত করে পাবো। কথাটা ঠিক আছে না নাই? হ্যাঁ, প্রশ্ন আছে না নাই? বুঝতেছেন কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জান্নাতের বাগিচার নিকট দিয়া হ্যাঁ তোমরা কি করবা, অতিবাহিত করবা, তোমরা জান্নাতের ওই বাগিচার মাধ্যমে উইডো, হ্যাঁ অল্প একটু সময় হলে কারাইও। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের সেই বাগিচা কি বস্তু? হ্যাঁ, গাছে ধরে না বাজার থেকে কিনে আনা লাগে, সেটা বোঝা তো লাগবো নাকি? তো আপনারা বুঝতেছেন কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আমার সাহাবীরা, শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, আল্লাহর সেই জান্নাতের বাগিচাটা আর অন্য কোনো বস্তু না, সেটা হতেছেন পৃথিবীর জমিনের বুকে যত আল্লাহর ঘর মসজিদ রয়েছেন সেই ঘরের ভিটিটা আমার আল্লাহর জান্নাতের একটা অংশ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা, আমার ভাইরা, পায়ে হাত রাখিয়া বলিয়ে যাব, আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখুন, আল্লাহর ঘর মসজিদের সাথে তাআল্লুক রাখুন, দিলটা খটকাইয়া দেন, দেখবেন দেখবেন আমার আপনার দুনিয়াও মঙ্গল হয়ে যাবে, আখিরাতও মঙ্গল হয়ে যাবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা, আমার ভাইরা, আজকে যদি আমি আপনি মসজিদের সাথে লাগাও থাকতে পারি, আল্লাহর হুকুম নামাজটা আল্লাহর ঘর মসজিদে যাই আদায় করতে পারি, আমার আপনার হৃদয়টা মসজিদের সাথে তাল্লুক রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ওই কঠিন ময়দানে মাহশরে আজকে গরমের দিন যখন আসে আমি আপনি উপভোগ করতে পারি, এত উপরে হায় রে হায়। হ্যাঁ, বৈজ্ঞানিকদের থিওরি কোটি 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 কত কোটি দিয়ে ওরা আল্লাহ ভালো জানে নাকি তো? হ্যাঁ, দেখে আর এটা হিসাব করে পাবো সূর্যটা অত উপরে, কিন্তু গরমের দিন আসলে বাবা এত বড়, মানে পুরা খালি ফরজ লেবাসটা আমরা রাখি, বাকি সব খুলে ফেলাই। আপনারা কেন, আমরা হুজুররা কোনো কোনো সময় পাবেন গরমে করে আমি অবশ্য কি করবেন আপনি? হ্যাঁ, অবশেষে আমরা কি করি, পাংখা চালাই, ভালো করে বুঝেন কি করি, পাংখা চালাই মানে বেতন, হ্যাঁ, আবার ফ্যান চালাই বাড়িতে, কোনোতেই কিচ্ছুই না। তারপরে আমরা কি করি, ফ্রিজ ব্যবহার করি না ঠান্ডা। হ্যাঁ, এখন খালি দোহারে দোহারে না, যে বেড়া খালি কোন রকম মানে দিন রোজগার করে খায়, দেখবেন অধিকাংশ বাড়িতে ফ্রিজ আছে। হ্যাঁ, চিন্তা করে ওই কোটি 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 কত কোটি ওরা আল্লাহ ভালো জানে, বৈজ্ঞানিক তো আমরা পড়ি নাই। ওই অত উপর থেকে সূর্যের প্রহর আমার আপনার উপরে পড়ে, শ্যামায় থাকি, গাছের তলে থাকি, নদীতে নামি, তারপরে সহ্য হয় না। তাহলে ওই কঠিন ময়দানে মাহশরে একবার এই যে মাথার মগজ, মুহাদ্দিসিনগণ হাদিসের তাশরীহ দিয়েছেন, মাথার মগজ লাফায় লাফাইয়া পড়বে, জমিনটা আর জমিন থাকবে না, কামাকাশায় পরিণত হয়ে যাবে। চিন্তা করেন ওই দিন আমি সলিমুদ্দি, আপনি কলিমুদ্দি, আব্দুল করিম, আব্দুর রহিমের হাসর নাসরটা কিরকম হবে?
আজকে গরমের দিন, গরম ধরছে, ফ্রিজ খাই, হ্যাঁ ফ্রিজের মানে কুলার ফ্যান বানাইছে এখন, পানি লাগা ফ্যান, এগুলা ফ্যানে ঠান্ডা লাগে না বাবাজিরা আমার ভাইরা। সেই ফ্যানের বাতাস খাওয়া জিন্দগি কাটাইতেছি, কিন্তু ওই কঠিন ময়দান মাসে একদম নিকটবর্তী আসলে আল্লাহ কত যে বিশাল একটা অবস্থা হবে। যদি এই বিষয়ে আলোচনা করি এক ঘন্টা হেনে যাইব না, আমি আর এদিকে যাবো, আমি এইদিকে যাবো ইনশাআল্লাহ। ওই কঠিন ময়দানে মাসরে মানুষ ধাউ ধাউ কাউ কাউ করবে, আরে এখন যে কি যে অবস্থা হবো। ওই সময় আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মাধ্যমে জানিয়ে গেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আমরা চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, হ্যাঁ যেমনি দেখেন একটু ওনা কিন্তু আমরা জানি যদি গানের থিয়েটারে গেতা, হ্যাঁ পেশাবাজারে চিবিতে বয়ে থাকে ওরে, যদি জায়গা আবার জায়গা আড়াই নেবো, এই জন্য কিন্তু আমি আগের ঘটনাটা আগে কয়ে নিলাম। বাবাজিরা আমার ভাইরা, আপনাদের দিলে আঘাত দিয়ে আমি কথাও বলবো না, ওই হাসি মজাকের কথাও আমার কাছে পাবেন না। দিনের কান্দে শ্রবণ করবেন, অনেকগুলা মেসেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যদি আমি আপনি আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারি, ওই ভয়ানক দিনে কঠিন ময়দানে মাহশরে যেই দিন এই যে গাছ, কোন গাছ থাকবে না, ফ্রিজ থাকবে না, পাংখা থাকবে না, ফ্যান থাকবে না, ওই কঠিন ময়দানে মাহশরে আল্লাহর হাবিব জানিয়ে দেন, আল্লাহর ছায়া, আরশের ছায়ার নিচে সেই বান্দাকে কি করবে, জায়গা দিবে। যেই বান্দাটা, যেই আমার উম্মতটা কি করছে, আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখছে। আমরা চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদের সাথে যদি সম্পর্ক রাখি হয়তো ঠকাবো নাকি? কথা কোন একটু ঠকাবো? হ্যাঁ না ঠকাবো। ওই প্রতিদিন প্রতিদিন মানে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে জানা বলে ঠকাবো না। ওই সময় তো মানে মানে হারা রাতের ঘুম, ওই সময় আরাম, কত সহজ না? এত সহজ না হইলেও আলোচনায় আলোচনা এসে যায়, সহজ না হইলেও আপনার সেই কঠিনটাকে সহজ বানানো লাগবে মুসলমান। কারণ মা ভগ্নীরা আপনাদের জন্য কিন্তু কথাটা বলতেছি, যদিও সহজ না কিন্তু সহজ বানানো লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা ধরেন এই যে প্লেটটা, এই প্লেট, এই প্লেটটা হতেছে জান্নাত। হ্যাঁ প্লেটের চারপাশ এই এরিয়াটা আল্লাহ কষ্টদায়ক বস্তু দিয়া কি করছে, ঘেরাও করে রাখছে। সুবহানাল্লাহ। এই যে প্লেটটা, এটা হতেছে জাহান্নাম। এই জাহান্নামের চারপাশ বস্তুটা আল্লাহ আনন্দ ফুর্তি, হ্যাঁ হাসি মজা, আরাম আয়েশ দিয়া ঘেরাও করে রাখছে। আমরা এই যে আমার জাহিদুল ভাই আছে, আমরা একসাথে চুনারি মাদ্রাসা পড়ি, এই হাদিসটা একই সাথে পড়া, বানোয়াটি বলছি না। হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর মানে জান্নাতে গেলি বান্দা আরাম আয়েশের জিন্দেগি শেষ নাই, বর্ণনা দিতে গেলে ঘন্টা যাবো গা, হ্যাঁ জাহান্নামে গেলে কষ্ট শেষ নাই। তাহলে হেনা উল্টা হইল, উল্টা হইল না, জান্নাত কষ্টদায়ক বস্তু দিয়া ঘেরা আর জাহান্নাম আরামদায়ক বস্তু দিয়া ঘেরা। বাবাজিরা আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনের বুকে ফুটবল খেলা দেখতে যাই আমরা, তিনটা বাজায় খেলা, দুইটা বাজায় বসি না, দশটা বাজায় যায় বসে থাকি। এই যে আনন্দ ফুর্তি, এই আনন্দ ফুর্তি দিয়া আল্লাহ কি রাখছে? জাহান্নাম ঘেরাও করে রাখছে। হ্যাঁ, আজকে যদি হেনে ধামাকা আসতো, হ্যাঁ এই প্যান্ডেল দশ প্যান্ডেল লাগতো। এই যে আনন্দ ফুর্তি, এই আনন্দ ফুর্তি দিয়ে আল্লাহ জাহান্নাম ঘেরাও করে রাখছে। বাবাজিরা আমার ভাইরা, দুনিয়ার জমিনের বুকে।